নমস্কার, আমি সুস্মিতা। swade ar ahladeর আরও একটি পর্বে আপনাদের স্বাগত। আজ বানাবো রাধুনী বাটা দিয়ে katla macher jhol। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, চলুন বানিয়ে ফেলি। এর জন্য একটা কড়াই আমি খুব ভালো করে গরম করে একটু তার মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। খুব বেশি তেল কিন্তু এই রান্নাটায় দরকার নেই। কতটা পরিমাণে কী আমি দিলাম সেটা ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, চাইলে একবার ওখান থেকে দেখে নিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর আগে থেকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছের টুকরোগুলো আমি দিয়ে দিই। এরপর এপিট ওপিট করে মাছটা ভেজে নেওয়ার পালা। এই রেসিপিটা আমি এক আমার বন্ধুর মায়ের কাছে খেয়েছিলাম প্রথমে। বিশ্বাস করুন, খেতে এটা ভীষণ ভালো হয়। শুধু এটার একটাই শর্ত, সেটা হচ্ছে মাছটা কিন্তু একটু ভালো হতে হবে, মানে টাটকা হতে হবে। সেই মাছে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালো হয়। তো যাই হোক, আসছে গরম, এই গরমে তো খুব হালকা একটু শরীর ঠান্ডা করা খাবারই মানুষ পছন্দ করে। তো এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন বাড়িতে। ওই রোজের ঝোলের থেকে স্বাদ অনেক আলাদাও হবে, খেতেও ভীষণ ভালো হয়। আর মোটামুটি এক থালা ভাত এই ঝোল দিয়েই খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, কথা বলতে বলতে দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ক্র্যাকেল হলেই, একটু ভাজা ভাজা হলেই তার মধ্যে দিয়ে দেবো আমি ঝিঙে আর শিম। শিমগুলো আমি বাজারে গিয়ে সাদা শিম পেয়েছিলাম, তাই শিম নিয়েছিলাম। আর ঝিঙেটাকে সামান্য অল্প করে খোসা রেখে রেখে লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। তো এই ক্ষেত্রে আপনারা যদি সবুজ শিম পান, সবুজ শিম দিতে পারেন। যদি অনেকটা গরমকালে করেন, মানে এখন যেমন বসন্তকাল, ঝিঙে শিম দুটোই বাজারে আপনি পাবেন, কিন্তু গ্রীষ্মে যখন শিমটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তখন কিন্তু এই ঝিঙের সাথে আপনি চাইলে একটু আলু অথবা একটু বেগুনও দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আপনার পছন্দের মতো সবজি আপনি দিতেই পারেন। তার মধ্যে এইবার একটু নুন হলুদ দিয়ে এই ঝিঙে আর শিমটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। যতক্ষণ ভাজা ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটু জিরে আর একটু রাধুনি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এক্ষেত্রে আমি বলবো রাঁধুনিটা কিন্তু অনেক বেশি দেবেন না, তাহলে একটু তিতকুটে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মোটামুটি চার টুকরো মাছের জন্য আমি এক চামচ মতো রাঁধুনি আর এক চামচ মতো জিরে দিয়েছিলাম, আর তার সাথে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছিলাম। সেই মশলাটা আমি দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু খুব বেশিক্ষণ পর্যন্ত কষানোর প্রয়োজন নেই, সামান্য একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলেই, মশলার কাঁচা গন্ধটা একটু গেলেই আমি কিন্তু এর মধ্যে জল দিয়ে দেবো।
এই ঝোলটা একটু পাতলা ধরনের, ভীষণ পাতলা হয়, কিন্তু খেতে কিন্তু অনবদ্য, ভীষণ ভালো হয়। আমি যার হাতে এই ঝোলটা খেয়েছিলাম তিনি কিন্তু রাঁধুনি বাটার সাথে কিছুটা শুকনো লঙ্কা বাটা দিয়েছিলেন রং হওয়ার জন্য। আমি কিন্তু শুকনো লঙ্কা বাটা দিতে একদম পছন্দ করি না। এই ঝোলটার রাঁধুনি আর কাঁচা লঙ্কার যে একটা নিজস্ব গন্ধ, সেই দুটো মিলেই কিন্তু এই ঝোলের একটা সুন্দর গন্ধ তৈরি হয়। তো এইভাবেই আপনারা কিন্তু করে একবার বাড়িতে দেখবেন। আমার অনুরোধ রইল, আমি কথা দিচ্ছি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর এখনও যদি বেল বাটনটা মানে সরি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করারও কিন্তু অনুরোধ রইল। দেখুন কথা বলতে বলতে কষে গেল। এইবার আমি জল দিয়ে দেবো, দিয়ে এবার মাছগুলো ছেড়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন মোটামুটি কিন্তু আমার ঝোলটা রেডি। তো ধন্যবাদ ভিডিওটা দেখবার জন্যে, আর দেখা হবে আগামী পর্ব অন্য একটা রেসিপি নিয়ে। তত।